নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। রংপুর শিমুলতলা অঞ্চলের বানভাসীদের পশুখাদ্য ত্রাণ বিতরণের দাবিতে জেলাশাসকের কাছে স্মারকলিপি জমা দিল বিডিএফ। এক মাসের ব্যবধানে পরপর দুবার বন্যাক্রান্ত হয়ে বাঁধের ওপর অস্থায়ী শিবির বানিয়ে গৃহপালিত জীবদের নিয়ে বসবাস করছেন রংপুর শিমুলতলা অঞ্চলের বহু পরিবার। সরকারি তরফে সংশ্লিষ্টদের পশুখাদ্য ত্রাণ বিতরণের দাবিতে আজ জেলাশাসকের কাছে স্মারকলিপি তুলে দিল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এই দিন স্মারকলিপি প্রদান করার পর বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ আহ্বায়ক ঋষিকেশ দে বলেন যে রংপুর শিমুলতলা অঞ্চলের অনেকেই কৃষিজীবী, ফলে গৃহপালিত গরু, মোষ, ছাগল ইত্যাদি তাদের জীবন জীবিকার অন্যতম উপায়। তিনি বলেন, গত বন্যার পর পশু খাদ্য ত্রাণ বিতরণের উদ্দেশ্যে তালিকা তৈরি করতে সরকারি তরফে এই এলাকার বানভাসীদের নাম, ফোন নম্বর ইত্যাদি সংগ্রহ করা হয়। এই ব্যাপারে স্থানীয়রা খোঁজ খবর নিলে বলা হয় যে এই ত্রাণ বরাদ্দ হয়েছে, কিন্তু বাস্তবে কেউ এই পশু খাদ্য পাননি। স্থানীয়রা সন্দেহ করছেন যে কোনো অসাধু চক্র মধ্য থেকে এই বরাদ্দ খাওয়া পশু খাদ্য হাপিস করে দিয়েছে। এবার তাই তারা আবার পশু খাদ্য বিতরণের জন্য স্মারকলিপি জেলাশাসকের উদ্দেশ্যে জমা দিয়েছেন। যদি এবারও এই ব্যাপারে কোনো দুর্নীতি হয় তবে তারা অবশ্যই প্রতিবাদী কর্মসূচি গ্রহণ করবেন। তিনি অবিলম্বে প্রশাসনকে উদ্যোগী হয়ে এই ত্রাণ বিতরণের আহ্বান জানিয়েছেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel থেকে। এভাবে আরও খবর দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আজ বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে আমরা জেলাধিপতির কাছে একটি স্মারকলিপি তুলে দেই। এই বন্যা পরিস্থিতিতে গরু মহিষের যে খাওয়ার অভাব হয়েছে, কেননা চারিদিকে প্লাবিত জল, কোনো জায়গায় ময়দান নেই, ঘাস তো নাই বললেই চলে। এমত অবস্থায় সরকার থেকে আমরা জানি বিগত ফ্লাডেও বন্টন করা হয়েছিল, এবারও বন্টন করা হয়েছে। কেননা কর্তৃপক্ষ থেকে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে কটা জীব আছে এবং ওদের ফোন নাম্বার, নাম সম্বলিত একটা লিস্ট নিয়ে এসেছিল, কিন্তু প্রায় 15 দিন অতিক্রান্ত, আজকে পর্যন্ত গরু মহিষের কোনো দানা বন্টন করা হয়নি। তাই আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, শিমুলতলা, এই রংপুর শিমুলতলা অঞ্চলে এই কৃষিজীবী যারা গরু মহিষের ছাগলের উপর নির্ভরশীল, তাদের জীবিকা নির্বাহ করতে হয়, ওদের কথা বিবেচনা করে এবং সরকার থেকে যাতে পর্যাপ্ত পরিমাণে পশুখাদ্য বন্টন করা হয় সেই দাবি জানিয়ে এসেছি।